এলাকার লোকজন দিন শিখতে পারে না, শেখার সুযোগ পায় নাই। এর জন্য কি করে, বৎসর একবার বা দুইবার নিজেরাই আমানত দিয়ে, চাঁদা দিয়ে, অর্থ দিয়ে ওলামায়ে কেরামকে নিয়ে আসে, ভাই আজকে দিন শিখবো, দিনের আওয়াজ, দিনের ওয়াজ আমাদের কানে আসবে, এলাকার মধ্যে দিনের আওয়াজ ছড়াইয়া পড়বে, নসিহাত মহিলারা শুনবে, পুরুষরা শুনবে, বদ্দিনী লোকগুলি দিনদার হয়ে যাবে। এর জন্য আপনাদের আয়োজন। এই এত পয়সা কেন খরচ করছেন, এই এত চেষ্টা কেন করছেন? এই আল্লাহ ভোলা লোকদেরকে আল্লাহর সাথে মিলায় দেওয়ার জন্য, দিন শিক্ষা গ্রহণ করার জন্য। নবী রসুলগণ দুনিয়াতে আসছি আল্লাহ ভোলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য। চরমোনাই মুজাহিদরা, আজকে এখানে অনেক মুজাহিদরা আসছে, যারা একজনে দশজনকে দাওয়াত দিয়ে নিয়ে আসছে, একজনে বিশ জনকে দাওয়াত দিয়ে নিয়ে আসছে, আবার অনেক মুজাহিদ নিজে নিজে এসে পড়ছে। তুমি কামিয়াব হতে পারো নাই, তুমি একা একা আসছো, তুমি মাহফিলের মাকসাদ বুঝো নাই, তুমি তোমার কাফেলার উদ্দেশ্য বোঝো নাই, তুমি যেখানে বয়াত হচ্ছ উদ্দেশ্য বোঝো নাই। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে বাঁচো আর একজনকে বাঁচাও, নিজে নামাজ পড়ো আর একজনকে নামাজ, কথা বলে নাচতে বলে, নিজে নামাজ পড়ো আর একজনকে, নিজে রোজা রাখো আর একজনকে, তুমি দাড়ি রাখো আর একজনকে। এই তো, এইটা আপনাদের কাজ। কিন্তু আপনি আপনার উদ্দেশ্য বোঝেন না, নিজের সুন্দর চরমোনাই মাহফিলে চলে আসছে, চরমোনাই হুজুরে আসবে আমি চলে যাই। আপনি দাওয়াত দিছেন, কয়দিন দাওয়াত দিছেন এই মাহফিলকে কেন্দ্র করে? আপনি কত মাথার ঘাম ঝরাইছেন, কয়জনের হাতে পায়ে ধরছেন, ভাই চলো মাহফিলে যাই। এখানে সব টুপিওয়ালা লোক আসবে কেন? আমার সামনে থাকবে বেশি টুপি ছাড়া লোক, দাড়ি কামান্য লোক, রুগীগুলি বেশি থাকা চাই। হসপিটাল তো রুগীর জন্য, রুগী কই? রুগীদের খবর নেই। আমরা সবাই রুগী, আমি এই কথা বলছি না, কুল্লুকুম খাত্তাউন, আমরা সবাই রুগী, সবাই গুনাহগার। কিন্তু যারা রোগে একটু বেশি আক্রান্ত তাদের তো অগ্রাধিকার বেশি থাকা উচিত ছিল। বেনমাজির এখানে বেশি থাকবে, মদখোররা বেশি থাকবে, গাঁজাখোররা এখানে বেশি থাকবে, যেগুলি বড় বড় দুষ্ট বদমাশ তারা এখানে বেশি থাকবে। এটা হসপিটাল। কিন্তু দেখা যায় রুগীগুলি এত বদনসিব রুগী, নিজেদের চিকিৎসা করারও মন মস্তিষ্কের রুগীর মধ্যে নেই, কপাল পোড়া রুগী। কিছু রুগী আছে যারা সচেতন, কিছু রুগী আছে কি কি করে, রোগের টের পাইলে দৌড় দিয়ে হসপিটালে যায়, ও বাঁচার আসে আশা আছে।
সচেতন,
কিন্তু রুগী আছে অচেতন, হ্যাঁ দেখো না কিছু হবে না, ও কিছু হবে না, কয়েকবার থাম ক্লিয়ার, বিয়াকুব রোগী।
বিয়াকুব রোগী। কিছু বেনমাজি আছে, বদমাশ আছে, তারা সবসময় আল্লাহ আল্লাহদের কাছে যায়, আলেম ওলামাদের কাছে যায়, হুজুর পারি না একটু দোয়া করেন না, হুজুর পারি না একটু নামাজ পড়ার জন্য দোয়া করেন না। এটা বুদ্ধিমান রোগী, ও একদিন না একদিন ভালো হবে, কোনো সন্দেহ নেই, একদিন না একদিন ভালো হবেই হবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। ওর মধ্যে চেতনা পয়দা হয়ে গেছে, জ্বালা পয়দা হয়ে গেছে। কিন্তু যেই রুগীর মধ্যে জ্বালা পয়দা হয় না, তোর কপালে ভোগ আছে বেয়াকুব, বেয়াকুব ভোগ আছে। থানবী রহমতুল্লাহ আলীর কাছে একজনে গেলেন, কয়েকদিন ছিলেন, একটু দাঁড়িয়ে খোঁচা খোঁচা উঠছে। এরপরে থানবী, ঘটনাটা লম্বা, থানবী রহমতুল্লাহ আলীর কাছে যখন বয়াত হওয়ার জন্য যাবেন তখন পুরা দাড়ি কামায় ফেলেছে। থানবী রহমতুল্লাহ আলীর মনটা খারাপ হয়ে গেছে। বলে আমি দেখলাম একটু দাড়ি উঠছে, কিন্তু আমার কাছে আসার পর দাড়ি পুরা মুন্ডে ফেলাইলেন। হুজুর আমি যে রোগী, এই পুরা রোগ দেখাবার জন্য আমি চরম রোগী, আমার রোগের চিকিৎসা করেন। থানবী রহমতের চিকিৎসা করে দিচ্ছে। পরবর্তী তার এলাকায় আসছে, দেখে একজন ব্যক্তি, সেই ফুটফুটে চেহারা, সুন্দর দাড়ি, শোভা পাচ্ছে, আকর্ষণীয় চেহারা। তাহলে আপনি কে? তাহলে হুজুর আমাকে চিনেন নাই? ওই যে সেই রোগী, আপনার কাছে রোগ দেখাবার জন্য দাড়ি কামায় গেছিলাম, আপনি চিকিৎসা করছেন, আল্লাহ পাক রব্বুল আমার রোগ দূর করে দিচ্ছে, আমি ভালো হয়ে গেছি। শোনেন, আমাদের সমস্যা কোন জায়গায়? একজন ব্যক্তি গাঁজাখোর, তাকে বাধা দিলে দেখবেন সে ক্ষিপ্ত হয়ে যায়। আচ্ছা বলেন তো, যেই ব্যক্তি বাধা দিছে সে তার বন্ধু না যে গাঁজা সেবন করেছে সে বন্ধু? কিন্তু সে নেশাগ্রস্ত, এর জন্য বন্ধু এবং শত্রু সে চিনতে পারেনি।
পারে না।
মদ খোর, মদ খেয়ে সব ধ্বংস করে, যে বাধা দিছে সে শত্রু না যে মদ পান করে সে শত্রু?
যে বাধা দিচ্ছে সে বন্ধু,
যে বাধা দিছে সে শত্রু, সে বন্ধু, আর যে মদ পান করে সে হলো, কিন্তু নেশার কারণে কে বন্ধু কে শত্রু বুঝতে পারেনি।
সে বন্ধু, যে বাধা দিচ্ছে সে শত্রু। চিনতে পারে নাই, পারে না।
আজকেও বাবা আমরা যারা তোমাদেরকে নামাজের দাওয়াত দেই, কিন্তু তোমরা দুনিয়ার নেশায় নামাজ পড়ো না, আমাদেরকে শত্রু মনে করো। আসলে আমরাই তোমার বন্ধু, আর যে তোমাকে নামাজ পড়ে না ওটা তোমার দুশ্মন, ওটা তোমার সবচেয়ে বড় শত্রু। আমরা বদনসিব, কেউ জিকির করতেই চাই না, ভালোই লাগে না। ওলামায়ে কেরাম হাদিস পড়াই, জীবনভর দেখবেন খতমে বুখারীতে এই হাদিসের কত তাকরিরাত করি, কিন্তু যদি প্রশ্ন করেন ভাই আজকে ওলামায়ে কেরাম একশো বার সুবহানাল্লাহ পড়ছেন, একশো বার আলহামদুলিল্লাহ পড়ছেন, প্রায় ফেল করবে। একশো বার আল্লাহু আকবার পড়ছেন, প্রায় ফেল করবে। সমস্যা এই, আমাদের সমস্যা জানি না তা না মানি না। আমাদের সমস্যাটা কি ভাই?
জানি না তা, কিন্তু কি করি না। আচ্ছা, গাঁজা খাওয়া হারাম, যে ব্যক্তি গাঁজা খায় সে জানে না। মদ খাওয়া ডাইরেক্ট হারাম, জন্মের হারাম, যে ব্যক্তি মদ পান করে সে জানে না। সুদ খাওয়া হারাম, সত্তরটা গুনার ছোট গুনাহ নিজের মাকে বিবাহ করে, এটা জানে না। এরকম কোন মুসলমান তো আমার মনে হয় নাই। কিন্তু সুদ থেকে আমরা কেউ তো বাঁচতে পারি না। যে ব্যক্তি ঘুষ গ্রহণ করে সেও জানে এটা অবৈধ কাজ করতিস, তারপরে সে ঘুষ গ্রহণ করে। যে ব্যক্তি চুরি করে সেও জানে কাজটা ভালো না, এরপর সে চুরি করে। ডাকাতরা কাজটাকে ভালো মনে করিয়া কেউ করে না, নাকি ভাই? যে ব্যক্তি জুলুম করে সেও জানে আমি অত্যাচারী। এক কথায় যে ব্যক্তি নামাজ কাজা করে সেও বলে, চিন্তা করে আমি কাজটা ভালো করি না, জানি না তা না, জানি কিন্তু মানি না। এই মানাবার জন্যই নবী রসুলগণ দুনিয়াতে আসছেন। মানুষ অমানুষদেরকে মানুষ বানাবার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসছেন। মানুষ রূপী অমানুষ, এখানে সবাই কিন্তু মানুষ, কিন্তু সবার ধ্যান ধারণা চিন্তা চেতনা কিন্তু এক না। এখানে সবাই মানুষ, কিন্তু সবার গ্রুপ কিন্তু এক না। এখানে সবাই মানুষ, সবার কলব কিন্তু এক না। সবাই মানুষ, সবার দাম কিন্তু এক না। সবাই মানুষ, সবার স্থানও কিন্তু এক না। মনে রাখতে হবে, মানুষ হইলেই মানুষ কামিয়াবি হয় না। মানুষ হইলেই যদি মানুষ কামিয়াবি হইতো তো ফেরাউন কামিয়াবি হইতে পারলো না কেন? মানুষ হইলেই যদি মানুষ কামিয়াবি হইতো নমরুদ কেন কামিয়াবি হলো? সেও তো মানুষ। যদি মানুষ হইলে মানুষ কামিয়াবি হয়, সাদ্দাদ তো মানুষ। মানুষ হইলেই যদি মানুষ কামিয়াব হয়, আবু জাহালও তো মানুষ। কেন আবু জাহালের কথা বলতেছেন? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা আবু লাহাব, সে তো নবীরই বংশ, নবীরই বংশ, নবীর দাদা যে আবু লাহাবের বাবা, সে কথাটা বুঝাতে পারিনি। আবু লাহাবের বাবা আর নবীর দাদা একই, কিন্তু কোরআনের মধ্যে তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। মানুষ তো, কিন্তু কামিয়াবি হতে পারে নাই। উতবা ওতায়বা, উতবা ওতায়বা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আপন জামাতা রুকাইয়া উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহুমাদের স্বামী ছিলেন। এই আবু লাহাবের দুই সন্তান উতবা ওতায়বা, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চরম দুশমন ছিল। সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে এই দুই জামাই, তার তার মেয়েদেরকে তালাক দিয়ে দিছে। এই উতবা ওতায়বা ছিল তো মানুষ, কিন্তু কামিয়াব হতে পারেনি। ছিল মানুষ কিন্তু কামিয়াব হতে পারে নাই। কারণের তো বহুত অর্থ ছিল, এই অর্থ তাকে কামিয়াব করতে পারে নাই। অথচ বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম, নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, এক টাকার মালিক না।
এক শতক জমির মালিক না, শিক্ষা দীক্ষা করার তো সময়ই পান নাই, সুযোগও ছিল না, সম্মান ইজ্জাত বলতে কিছুই ছিল না, কালো কুৎসিত ছিল হাবশার লোক। হাবশার অনেক লোকের চেহারার অবস্থা, গায়ের রঙের অবস্থা আমাদের দেশের পাইলার কালির চেয়েও কালো। এত কালো থাকা সত্ত্বেও, বেলালে হাবশি গোলাম হওয়া সত্ত্বেও এত বড় কামিয়াব হয়ে গেছেন। বেলালে হাবশি হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে, কামিয়াব হয়ে গেছে, কামিয়াব হয়ে গেছে। আর আবু লাহাব এত ধনী হওয়া সত্ত্বেও অনেক চেহারা সুন্দর ছিল। আবু লাহাব অসমিলঙ্গর অসমিলঙ্গের বাপ, মানে এত সুন্দর ছিল, আকর্ষণীয় চেহারা ছিল যা চিন্তাও করতে পারবেন না। চেহারা তো অনেক সুন্দর ছিল, উজ্জ্বল ছিল, কিন্তু জাহান্নামের কীট হয়ে গেছে, জাহান্নামের খুঁটি হয়ে গেছে। ভাই, এই মানুষ অমানুষদেরকে মানুষ বানাবার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসছেন। আমরা এখানে আসছি কেন? আমরা এই মানুষ অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। এই চরমনে একটা কাফেলা, ভাই আপনি ডিস্টার্ব করবেন না আল্লাহর রাস্তে, এখন বাদ দেন আল্লাহর রাস্তে। মানুষের বয়ান শোনার চেষ্টা করেন, একটু আল্লাহর রাস্তে, এটা বাদ দেন আল্লাহর রাস্তে, একটু বয়ান শোনার সুযোগ করে দেন। নবী রসুলগণ দুনিয়াতে আসছেন কেন? এই মানুষ অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। তাদের কাজই দাওয়াত। চরমোনাই কাফেলার কাজটা কি? হ্যাঁ, চরমোনাই কাফেলার কাজটা কি? এখানে মাহফিল কেন করছেন? হাসি তামাশার জন্য, ইয়ার কি ফাজলামি করার জন্য, এখানে ঠাট্টা মারি হাসার জন্য। আজকে বক্তাদের লেখা হয়, তাদের নামে প্রচার করা হয়, বহুত হাসাইতে পারে বক্তা, খুব হাসাইতে পারে। এই হাসাইতে পারে বক্তা, যেই বক্তার বক্তব্য শুনে সেটাও জায়েজ নেই, আর যে বক্তব্য যে বক্তব্য দেয় হাসার জন্য সেটাও জায়েজ নেই। সব কিছুকে ধ্বংস করে ফেলছে। ওয়াজ নসিহাত গুলি ছিল আল্লাহ ভোলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার একটা প্রতিষ্ঠান। মাদ্রাসা দুই প্রকার, একটা হলো স্থায়ী মাদ্রাসা, যেই মাদ্রাসার মধ্যে ছাত্ররা থাকে, প্রতিদিন ঘন্টা হয়, ওস্তাদরা প্রতিদিন পড়ায়, এটা হলো স্থায়ী মাদ্রাসা। আর একটা হলো ভ্রাম্যমাণ মাদ্রাসা।